ইসলাম কত সুন্দর, তাই না? যেটা বাচ্চার খাবার সেটা স্বামীর আকর্ষণ, যেটা দুনিয়াতে আগমনের জায়গা সেটা স্বামীর তৃপ্তির কারণ। এই জগৎ সংসার সত্যি অদ্ভুত একটা জায়গা। এই পৃথিবীতে একটা নারী যখন অন্য একটা পরিবারে বিয়ে হয়ে যায় তখন সে মনে করে এই সংসারটা আমার, এই সংসারে থাকা প্রত্যেকটা মানুষকে ভালো রাখতে হবে, সংসারের থাকা প্রত্যেকটা মানুষ, মা বাবা, ভাই বোন, ননদ দেবর, শ্বশুর শাশুড়ি, স্বামী, বাচ্চা, প্রত্যেকটা মানুষের খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে। বিশেষ করে ওই স্বামী নামের মানুষটার একটু যত্ন, খাতির, নজর একটু বেশি রাখতে হবে। বিয়ের পরে একটা মেয়ে কিন্তু সাধারণভাবে এটাই চিন্তা করে যে তার শ্বশুরবাড়িতে যাওয়ার পরে সে তার স্বামীকে কিভাবে ভালো রাখবে, সে তার স্বামীকে কিভাবে খুশিতে রাখবে, সংসারে থাকা প্রত্যেকটা মানুষকে কিভাবে খুশি রাখতে পারে। কিন্তু এই যে স্বামী নামের এই মানুষটা সংসারের একটা সময় পর এমনভাবে স্ত্রীকে বুঝিয়ে দেয় যে পর কখনো আপন হয় না। আপনার সাথে যত যাই কিছু হয়ে যাক, পরিবারের মানুষকে একটা পুরুষ কখনো ছাড়তে পারে না। নিজের পরিবারের মানুষ ছাড়া স্ত্রীকে কখনো বেশি প্রায়োরিটি বা বেশি ভালোবাসবে না। এরকম কিছু কিছু পুরুষ আছে যাদের কাছে সবার আগে তাদের পরিবার, মা বাবা, ভাই বোন, এক কথায় তার নিজের রক্তের পরিবারের রক্তের মানুষরা, তারপরে আসে স্ত্রীর কথা। কিছু মানুষের জীবনে সত্যিকার অর্থে এমন কিছু কষ্ট লুকিয়ে থাকে যে কষ্টগুলো চাইলেও কাউকে বলতে পারে না, কারোর সাথে শেয়ার করতে পারে না। কিছু কিছু কথা এমন জায়গায় গোপন করা থাকে যে কথাগুলো সেই মনের গভীরেই লুকিয়ে থাকে, প্রকাশ্যে আর কখনো আনা যায় না। ব্যথাগুলো লুকিয়ে রাখা হয় মেয়েদের জীবনে। এই কষ্টের কথাই, ব্যথার কথা বিশেষ করে ওই চার দেয়ালে বন্দি থাকা নারীটাই বলতে পারে, অন্য কারোর এ ব্যাপারে জানার কোনো ক্ষমতা থাকে না। কিছু কিছু মেয়ের এমনও হয়, স্ত্রী হয়ে তার স্বামীর কাছে তখনই প্রিয় হয় যখন স্বামীর তার স্ত্রীকে প্রয়োজন হয়। তাছাড়া একটা স্বামী তার স্ত্রীকে বারবার বুঝিয়ে দেয় পর কখনো আপন হতে পারে না। কিছু স্বামী রয়েছে যারা তাদের শারীরিক চাহিদাটা মেটানো ছাড়া তাদের স্ত্রীকে ভালোবাসে না, দূরের কথা সে সময় পর্যন্ত দেয় না তার স্ত্রী। আমি জানি না এই কথাগুলো কারোর জীবনের সাথে মিলবে কিনা, তবে আমি আমার বাস্তবতার কথা আপনাদের সাথে শেয়ার করছি, আমার এই ছোট্ট জীবনে অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করছি। একটা মেয়ে তার স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য কত কষ্ট স্যাক্রিফাইস করে, কত কষ্ট সহ্য করে, কত কিছু মুখ বুজে নিয়ে তারপরে সংসারটা করে যায়, যেন স্বামী নামের মানুষটা ভালো থাকে, তাকে একটু ভালোবাসে। কিন্তু এই যে মেয়েটার করা স্যাক্রিফাইস, মেয়েটার কষ্ট সহ্য করে নেওয়া, এত কিছু করা, এই কষ্টগুলো যদি তার স্বামী বুঝতে না পারে তাহলে আর কে বুঝবে? ওই মেয়েটা যাবে কোথায়? একটা মেয়ের বিয়ে হয় যখন, বিয়ের পরবর্তী থেকে ওই মেয়ের জীবনে স্বামী ছাড়া সেকেন্ড আর কেউ আপন থাকে না, নিজের বাপ মাও আর আপন থাকে না। কারণ একটা সময় পর একটা নির্দিষ্ট সময়ের পরে মেয়েরা বাপ মায়ের কাছে বোঝা হয়ে যায়, কিন্তু স্বামীর কাছে কখনো বোঝা হয় না। আর এই স্বামী নামের মানুষটা যদি মেয়েটাকে কষ্ট দেয়, তার স্ত্রীকে ভালো না বাসে, তাহলে ওই মেয়ের আসলে কোনো কুল কিনারা থাকে না। আমি প্রত্যেকটা পুরুষকে অনুরোধ করে বলবো, আপনারা আপনাদের বউকে, আপনাদের জীবন সঙ্গীকে একটু সময় দেবেন, একটু ভালোবেসে আগলে রাখবেন। দেখবেন আপনার সংসারটা একদম জান্নাতের বাগানের মতো হয়ে গেছে। আপনাদের কাছে আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।